বিদেশি শক্তির সঙ্গে অনবরত কোলাবোরেশন, কোন দুর্নীতি, কোন ঘুষ খাচ্ছে Narendra Modi. মোদির সরকার আজকে এনডিএ সরকারে পরিণত হলো, হিন্দুরা তাদেরকে হারিয়ে দিল। BJP কে আজকে পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষের হিন্দু জনতাকে মোকাবিলা করতে হবে।
দুর্গাপূজা শেষ, একেবারে দোরগোড়ায় এবার ছাব্বিশের নির্বাচন। ছাব্বিশে রাজ্য জয় BJP র সামনে ঠিক কি কি চ্যালেঞ্জ হতে পারে বলে মনে হচ্ছে? আবার বলা হচ্ছে যে লক্ষ্মী পুজোর পরেই রাজ্য জুড়ে শুরু হতে পারে এসআইআর, ঠিক কতটা ন্যায্য?
দেখো, BJP র কাছে মূল চ্যালেঞ্জ হচ্ছে ভারতবর্ষের মানুষ, পশ্চিমবাংলার মানুষ। যে জনগণ আমরা দেখতে পাচ্ছি যে BJP কে আদৌ হিন্দু ধর্মের কোনো প্রতিনিধি ভাবছেই না। তোমরা হয়তো দেখেছো, আমরা সবাই জানি যে আরএসএস এর একশো বছর উপলক্ষে Narendra Modi একটি মুদ্রা ছাপিয়েছে, যেখানে আরএসএস এর একশো বছর উপলক্ষে সেই মুদ্রাটা ছাপানো। তো আরএসএস এর মতো একটি সন্ত্রাসবাদী দল, যারা গান্ধী হত্যার জনক, যারা ভারতবর্ষের সন্ত্রাস ছাড়া প্রায় আর কিছুই করেনি, যারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করা তো দূরে থাক, যারা ইংরেজদের দালালি করেছে, তাদের জন্য যখন মুদ্রা ছাপাচ্ছে Narendra Modi, আমাদের হয়তো অপেক্ষা করে থাকতে হবে দাউদ ইব্রাহিম আর পাঁচ বছর পর পঁচাত্তর বছর হবে। Narendra Modi এবার হয়তো দাউদ ইব্রাহিমের সৌজন্যে কোনো মুদ্রা ছাপাতে চলেছে। কারণ আরএসএস এর নামে যদি মুদ্রা ছাপানো হয় তাহলে দাউদ ইব্রাহিমের নামেও মুদ্রা ছাপাতে পারেন Narendra Modi, আমরা এই আশঙ্কা করছি। যে নরেন্দ্র মোদীরা ভারতবর্ষের সিকিউরিটি, সুরক্ষা, এটাই নাকি তাদের প্রধান এজেন্ডা, তিনি নিজেকে বিশ্বগুরু হিসেবে দাবি করেন। তো গোটা পৃথিবীতে তার এখন স্থানটা কি আমরা সবাই দেখতে পাচ্ছি। না ইসরায়েল তাদের পাত্তা দিচ্ছে, না প্যালেস্টাইনের পক্ষে তারা দাঁড়াতে পারছে, না পুতিন তাদের পাত্তা দিচ্ছে, না ট্রাম্প তাদের পাত্তা দিচ্ছে, না শি জিনপিং তাদের পাত্তা দিচ্ছে। এবং সব থেকে বড় কথা সেটা হচ্ছে যে লাদাখে এই যে ঘটনাটা তারা ঘটালো, যে লাদাখের মানুষ তিনশো সত্তর ধারা যখন নরেন্দ্র মোদীরা প্রত্যাহার করে নিচ্ছে, তখন লাদাখের জনতা নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়েছিল। তারা একটাই প্রতিশ্রুতি দিয়েছিল যে লাদাখকে সেপারেট স্টেট করা হবে। তারা প্রতিশ্রুতি দিয়েছিল যে সিক্সথ শিডিউল, অর্থাৎ আদিবাসী অধ্যুষিত যে অঞ্চল, পাহাড়ি অঞ্চল, সেই সিক্স শিডিউলের আন্ডারে লাদাখকে আনা হবে। লাদাখের যে রাজনীতি, সেই রাজনীতিতে লাদাখের মানুষ অংশগ্রহণ করবে, সেখানে চাকরি বাকরি হবে, পাবলিক সার্ভিস কমিশনগুলো চালু হবে। এই প্রতিশ্রুতি দেওয়ার পরেও আমরা জানি যে তারা অনবরত মিথ্যা কথা বলে যায়। এতদিন ধরে প্রতিশ্রুতি দেওয়ার পরেও সেটা তো তারা পালন করেইনি, বরঞ্চ লাদাখে যে সমস্ত মানুষ যুদ্ধে অংশগ্রহণ করেছে, কার্গিল যুদ্ধে অংশগ্রহণ করেছে, এমনকি তাদের মধ্যেও একজন বীরকে গুলি করে হত্যা করা হলো। কোনো সাংবাদিককে সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। কেন? সোনাম ওয়াংচুক কত বড় দেশদ্রোহী হয়ে গেলেন যে যাকে নিয়ে থ্রি ইডিয়টস গোটা ভারতবর্ষকে উথাল পাথাল করে দিল, সেই সোনাম ওয়াংচুক কত বড় দেশদ্রোহী হয়ে গেলেন যে তাকে আজকে ইউএপিএ তে মামলা দিতে হচ্ছে। আসলে লাদাখের যে সীমান্ত, যেটা চীনের সঙ্গে সীমান্ত, কারাকোরাম রেঞ্জ চীনের সঙ্গে সীমান্ত, যেই সীমান্তে ভারতবর্ষের সিভিল সার্ভেন্টরা এর আগে পর্যন্ত অনায়াসে যাতায়াত করতে পারতেন, এখন সেই সিভিল সার্ভেন্টদের অনুমতি চাইতে হচ্ছে। কাদের অনুমতি চাইতে হচ্ছে? চীনের, একটা অন্য দেশ, একটা বিদেশি শক্তি, তারা এই অঞ্চলটা দখল করে বসে আছে। গালওয়ান যুদ্ধের পর ভারতবর্ষের ছাব্বিশটা পয়েন্ট, যে ছাব্বিশটা পয়েন্ট হচ্ছে আমরা বলি যে প্রতি মুহূর্তে নিগরানি রাখতে হয়, প্রতি মুহূর্তে সেটাকে খেয়াল রাখতে হয়, সেই ছাব্বিশটা পয়েন্ট এখন কারা বলছে? আমরা বলছি না, আমরা তো আর লাদাখে যাতায়াত করছি না। বলছেন মেজর জেনারেল, তিনি কিছুদিন আগে রিটায়ার করার পরে একটা বই লিখেছেন, সেই বইটা পর্যন্ত হারানাবে, নামটা হচ্ছে অ্যাকচুয়ালি হারানাবে বা এরকম কিছু একটা, একটু দেখে নিও। তার একটা বই, সেই বইটা পর্যন্ত পাবলিশ করতে দেওয়া হচ্ছে না। এবং যে ভদ্রলোক এটা বলছেন যে চীনের হাতে ভারতবর্ষের এই সীমান্ত ছেড়ে দেওয়া হচ্ছে, তার মানে বিদেশি শক্তির সঙ্গে অনবরত কোলাবোরেশন, কোন দুর্নীতি, কোন ঘুষ খাচ্ছে Narendra Modi, এই অমিত শাহরা, ইসরায়েলের কাছ থেকে তারা কি ধরনের ঘুষ খাচ্ছে আরএসএস, যে আজকে ইসরায়েল একদিকে গোটা পৃথিবী জুড়ে গণহত্যা চালাচ্ছে এবং উপরন্তু গোটা পৃথিবীর মানুষ সেখানে যাচ্ছে, তাদেরকে আটকে দেওয়া হচ্ছে, উপরন্তু সেই ইসরায়েলের সঙ্গে দহরম মহরম করে আজকে যে আরএসএস, যে তালিবানদের সঙ্গে আজকে যাকে বলে ড্রাগের ব্যবসা করছে আরএসএস, আদানি, সেই আরএসএস এর নামে আজকে মুদ্রা ছাপানো হচ্ছে। তার মানে এটা তো আজকে তাদের কাছে চ্যালেঞ্জ বটেই যে আজও পর্যন্ত তাদেরকে হিন্দু প্রেমী হিসেবে ভারতবর্ষের হিন্দুরা সহ্য করতে পারলো না, গ্রহণ করতে পারলো না। যদি গ্রহণ করতো তাহলে পশ্চিমবঙ্গের দুর্গাপূজার যে প্যান্ডেলগুলোতে উদ্বোধন করতে হিন্দুদের হিন্দু পুজো, দুর্গাপুজো হিন্দুদের পুজো, তাহলে Amit Shah মোদীকে আমরা দেখতে পারতাম সমস্ত হিন্দু প্যান্ডেলে, জনতা তাদেরকে অ্যালাউ করলো না। মোদির সরকার আজকে এনডিএ সরকারে পরিণত হলো, হিন্দুরা তাদেরকে হারিয়ে দিল। তাহলে আজকে আগামী নির্বাচনে, পশ্চিমবঙ্গের নির্বাচনে তাদের মূল চ্যালেঞ্জ ভারতের পশ্চিমবঙ্গের হিন্দু জনতা। BJP কে আজকে পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষের হিন্দু জনতাকে মোকাবিলা করতে হবে এবং সেই ভয় তারা নির্বাচন কমিশনকে পকেটে পুরেছে। নির্বাচন কমিশনের দায়িত্ব কি আমরা জানতাম যে একজন মানুষও যাতে না থাকে যে ভোট দিতে যাতে না পারে, সে একেবারে সুদূর পাহাড় হোক জঙ্গল হোক, প্রত্যেকটা না সাবালক যাতে ভোট দিতে পারে।
আজকে নির্বাচন কমিশনের দায়িত্ব হয়েছে মানুষকে কিভাবে ভোটাধিকারের বা আওতাভুক্ত করা, মানে আওতার বাইরে নিয়ে যাওয়া। ওই বিহারে পঁয়ষট্টি লক্ষ তারা বলেছিল, মানুষ আন্দোলন করলো, এখন তাদের একটু একটু করে নামতে হচ্ছে। ভোট চুরি, সরকার চুরি এবং মানুষকে ভোটাধিকারের বাইরে ঠেলে দেওয়া, অর্থাৎ ইংরেজদের দালালদের এটাই কাজ। ইংরেজদের আমলে তো ভারতবর্ষে সার্বজনীন ভোটাধিকার ছিল না, তাহলে যারা ইংরেজদের দালালি করে এসছে, যারা ভারতবর্ষের প্রথম সন্ত্রাসবাদী নাথুরাম গডসে, সেই আরএসএস দের এটাই কাজ হবে। মূলত আগামী নির্বাচনে আরএসএস এর প্রধান মোকাবিলা করতে হবে, মুসলমানকে মোকাবিলা করতে হবে না, খ্রিস্টানদের মোকাবিলা করতে হবে না, মোকাবিলা করতে হবে ভারতবর্ষের হিন্দু।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একেবারে আসন সংখ্যাও বেঁধে দিয়েছেন। তিনি বলেছিলেন যে তৃণমূল এবার আড়াইশোটা আসন পাবে আর বাদ বাকি BJP পঞ্চাশটিও পেরোতে পারবে না।
মানে আমরা তো এটা আশা করব, সেটা হচ্ছে যে যদি বাস্তবত নির্বাচনটা ঠিক করে হয়, অর্থাৎ এই যে সার, এই সারের যে প্রকোপ, আমরা এখন বুঝতে পারছি যে আধার কার্ড দিলেও চলবে, অর্থাৎ পশ্চিমবঙ্গে তারা এই যাকে বলে মাতব্বরি করার সুযোগ পাবে না, পশ্চিমবঙ্গের মানুষ রাস্তায় নামবে। এবং সেটা যদি হয় তাহলে তো আমরা আশা করব যে আরএসএস কে নিষিদ্ধ করার আওয়াজ তুলে পশ্চিমবঙ্গে আমরা পঞ্চাশটা, ছাব্বিশে BJP কে যাতে ছাব্বিশটা আসনে নামিয়ে আনতে পারি, আমাদের সেটাই টার্গেট থাকবে, যাতে দু হাজার উনত্রিশ সালে Narendra Modi এবং অমিত শাহকে আমরা তিহার জেলের ভেতরে ঢোকাতে পারি এবং আরএসএস কে চিরতরে নিষিদ্ধ করতে পারি।